এই পরিবর্তন আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সাংগঠনিক রূপান্তরের প্রতীক এবং জনগণের সঙ্গে আরও সরাসরি সংযোগ স্থাপনের একটি নতুন প্রয়াস। নাম পরিবর্তনের কারণ ও প্রেক্ষাপট। গণ অধিকার পরিষদ নামে দলটি 2021 সাল থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে এসেছে। দলটি বেশ কিছু নৈতিক ও সার্বভৌমত্বের প্রশ্নে দ্বিধাবিভক্ত হয় 20শে জুন 2023 ইংরেজি তারিখে। এর মাঝে ডক্টর রেজা কিবরিয়ার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে আজ অবধি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন আমি কর্নেল মিয়া মশিউজ্জামান। কাছাকাছি দুই দলের একই নাম হওয়ায় আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ও অনাকাঙ্ক্ষিত দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছিল। আগ্রাসন বিরোধী লড়াইকে আরও সুসংহত ও বিস্তৃত করতে আমাদের পূর্বের সহযোদ্ধাদের সাথে দ্বন্দ্ব তৈরি হয় এমন নাম পরিহার করতে আমরা পূর্বের নাম গণ অধিকার পরিষদের পরিবর্তন করে আমজনতার দল নামকরণ করেছি। আজ হতে গণ অধিকার পরিষদের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানের নেতৃত্বাধীন অংশের নাম হবে আমজনতার দল। গণ অধিকার পরিষদ থেকে আমজনতার দল রূপান্তর এবং আমাদের লক্ষ্য ও অঙ্গীকার। আমজনতার দল প্রতিষ্ঠার লক্ষ্য আগ্রাসনের হাত থেকে প্রিয় মাতৃভূমিকে সুরক্ষিত রাখার পাশাপাশি বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করা, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে একটি বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। আমরা দুর্নীতি প্রতিরোধ, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক অধিকার সবার জন্য সহজলভ্য করতে কাজ চালিয়ে যাব। 24-এর গণ অভ্যুত্থানে আমাদের 7 জন সহযোদ্ধা জীবন দান করেছেন এবং শতাধিক আহত হয়েছেন। আমাদের দলটি অতীতে যেমন ছাত্র, যুবক, প্রবাসী, পেশাজীবী এবং অন্যান্যদের নেতৃত্বে গণতন্ত্র ও ন্যায় বিচারের পক্ষে কাজ করেছে, ভবিষ্যতেও একইভাবে দেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাব। আমজনতার দলের তিনটি মূলনীতির হচ্ছে সার্বভৌমত্ব, স্বনির্ভরতা ও সুশাসন। আমাদের স্লোগান হবে স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, বন্ধুপ্রতিম রাজনৈতিক দলসমূহ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, রাজনৈতিক পথ চলায় আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। আমরা সেগুলো সমাধানে আপনাদের পরামর্শ ও সহযোগিতা চাই। দোয়া করবেন যেন আমজনতার দলকে সাথে নিয়ে আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করতে পারি।
আমরা যেন কখনোই পিছপা না হই, সার্বভৌম ও সুশাসনের বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চটুকু দিয়ে আমাদের অবদান রাখতে পারি। ধন্যবাদ সবাই।
জি জি অবশ্যই।
জি,
প্রশ্নটা হচ্ছে, আমি মুক্ত খবরে আপনি বললেন যে গণ অধিকার পার্টির নামটা পরিবর্তন করে অধিকার পরিষদ নাম কোনো পার্টি থাকবে না,
পার্টি একটা অংশ তো আছে, সেটা থাকবে।
আপনার অংশটি আপনি
জি জি।
আচ্ছা, গণ অধিকার পরিষদ নির্বাচন কমিশন থেকে দুটি ভাগে ডিক্লেয়ার করা হয়। একটি হলো গণ অধিকার পরিষদ আর একটি গণ অধিকার পরিষদ জিওপি। এর মধ্যে আমাদের নুরুল হক নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ জিওপি নিবন্ধন পায় এবং আমরাও চেষ্টা করছিলাম সে জায়গা থেকে, কিন্তু বিভিন্ন সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝি দ্বন্দ্বের সৃষ্টি হওয়াতে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই বিবাদ আর দ্বন্দ্ব অব্যাহত রাখবো না, আমরা আমাদের নামটা পরিবর্তন করে নিচ্ছি। কাছাকাছি দুটোর নামে সংগঠন পরিচালনা করা খুবই পেরেশানির একটা বিষয়।
দ্বন্দ্ব থেকে দূরে থেকেই আপনারা দেশে দেশে মানুষের কল্যাণে পার্টির সহায়তার কাজ করার জন্য আপনারা এগিয়ে যাবেন, এই তো?
জি জি জি।
আম শব্দটা আসছে আওয়াম থেকে। আওয়াম অর্থ সাধারণ। আপনারা যদি আওয়ামী লীগের ইতিহাস দেখেন, এই আওয়ামী শব্দটা আসছে ওই সাধারণ জনগণের জন্য। তো আমজনতা আস্তে আস্তে এই আওয়াম শব্দটা আম হয়ে গেছে। এটার এখন প্রতীকী অর্থ হচ্ছে সাধারণ জনগণের দল। আমরা সাধারণ জনগণের জন্য কাজ করছি, সাধারণ মানুষের জন্য কাজ করছি। সেই জন্য আমরা এই নামটা দিয়েছি, যাতে আমরা ওই সাধারণ মানুষদের কথা সবসময় আমাদেরও মনে থাকে আর আমরাও তাদের আর কাছে যেতে পারি এই নামটা। এটা আওয়ামী লীগের নাম পরিবর্তনের ইতিহাস আপনারা পড়বেন, তাহলে সেখান থেকে আরো বিস্তারিত জানতে পারবেন এই।